321 রান করেও ম্যাচ হারার কারণ জানালেন মেহেদী হাসান মিরাজ। হলো না শেষ ওয়ানডে ম্যাচে এসেও। 321 রানের বড় সংগ্রহ স্কোরবোর্ডে রেখেও বছরের শেষ ওয়ানডে ভাগ্য বদলানো হয়নি বাংলাদেশের। অভিষিক্ত আমির জাঙ্গু আর কেটি কর্টির দুর্দান্ত ব্যাটিংয়ে ম্লান হলো বাংলাদেশের ব্যাটারদের দারুণ একদিন। অভিষিক্ত জাঙ্গু ক্ষান্ত হলেন সেঞ্চুরি করে, কার্যকারী কেমিও উপহার দিয়েছেন গুদাকেশ মতিও। বছরের শেষ ওয়ানডে যে সেখানেই হারল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচে টাইগাররা হেরেছে 4 উইকেটে। তাতে ওয়ানডে সিরিজের হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তবে তার আগে বোলিংয়ে ভালো শুরু পেয়েছিল বাংলাদেশ। 31 রানে টপ অর্ডার 3 উইকেট হারিয়েছিল উইন্ডিজ। এমনকি 100-র আগে 4 উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল স্বাগতিকরা। তবে পঞ্চম উইকেটের জুটিতে 132 রানের জুটি গড়ে দলকে জয়ের পথে রাখেন কার্টিস ও জাঙ্গু। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে বড় পুঁজি নিয়েও হারের পেছনে পাড়ায় মাঝের ওভারের উইকেট নিতে না পারাকে দায়ী করেন মিরাজ। তিনি বলেন, আমাদের বোলারদের জন্য খুব কঠিন ছিল দিনটি। ব্যাটাররা ভালো করেছে। আমরা সবাই ভালো জুটি পেয়েছি। সৌম্য, জাকের ও মাহমুদুল্লাহ সবাই ভালো করেছে। বোলিংয়ে আরও ভালো করার সুযোগ ছিল, মাঝের ওভারে উইকেট নিতে পারিনি। এটি আমাদের জন্য বড় সমস্যা ছিল।